আমার জীবনের প্রথম শুনলাম যে শাহাদত মানুষের কাছে পাওনা, তাও সেটা হাওলাতি টাকা, তাও আমার মামুর কাছে দিছে।
আমার মামু,
এইটা আমি আমার জীবনের প্রথম শুনলাম যে শাহাদত মানুষকে হাওলাত দিছে, সেই টাকা চাইতেছে। আমি আজকে আমার জীবনে প্রথম শুনলাম, এটা ইতিহাস, ইতিহাস সাক্ষী। আজকে আমি এটা আমার জীবনের প্রথম শুনলাম যে ও 4000 টাকা হাওলাত দিছে, সেই হাওলাতি টাকা চাইতেছে। তোমার কিছু এ বিষয়ে বলো, বক্তব্য আছে?
40, 40।
বলো।
40। শাহাদত তো মনে করো যে চারার তলের যে মুতে, ও টিয়া যে ধার দিছে, এটা তো আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না?
এটা কোনো দিনই বিশ্বাস হয় না।
এই জন্য আমি কইলাম যে আমি আমার লাইফের প্রথম আজকে শুনলাম, ও আজকে হাওলাত দিছে, হাওলাত দিছে 4000 টাকা, সেই 4000 টাকা আজকে ও চাইতেছে। আমি আমার জীবনে প্রথম শুনলাম এটা, কোনোদিন আমি শুনিনি কে যে শাহাদত হাওলাত দিছে কেউ রে, আজকে প্রথম শুনলাম।
খিচুড়ি খেলে পাওয়া যায় না।
আমি এটা জানতাম শাহাদত মানুষের কাছে হাওলাত নিছে, কিন্তু কাউকে কখনো হাওলাত দেয় নাই। কিন্তু আমি আজকে প্রথম শুনলাম ও আমার মামুরে 4000 টাকা হাওলাত দিছে, সেই হাওলাতের টাকা চাইতেছে। আমরা ডিম খাওয়ার বইছি, সেটা খোড়া মারতেছেন, এই জায়গায় এলে খোড়া মারবার, সেটা আমি আমার জীবনে প্রথম শুনলাম।
এই জায়গায় অ্যাটাক দিছে।
ডিম খাওয়ার সময় তোমাদের টাকা থাকে, আর মানুষের পাওনা টাকা দিতে তোমাদের শরম থাকে না, না?
এটা আমি আজকে আমার জীবনে প্রথম শুনলাম লাইভে।
লাইভে ছেড়ে দে।
আমি আমার প্রথম। আপনার কি মতামত?
শাহাদত যে টাকাটা পায় মানুষের কাছে, এই টাকাটা জানানো হয় না যে মানুষ যে পায়।
হ্যাঁ, মানুষ যে পায় না। শাহাদত যে হাওলাত দিছে, এটা কি আপনি আপনার জীবনে প্রথম শুনলেন?
না, না, ও নাকি? সুদের উপরে লাগাইছে নাকি এটা?
কোন?
না।
আজকে প্রথম শুনলেন তো?
না, শাহাদত যে পায়, হ্যাঁ। এটা জানানো হয় না কেউ কাছে।
হ্যাঁ।
এটা এই টাকাটা পায় ভালো ভালো গণ্যমান্য লোক পায়, সাধারণ লোক টাকা ওর কাছে পায় না।
সাধারণ লোক পায় না।
পায় না। ভালো ভালো লোক ওনার কাছে টাকা পায়।
আচ্ছা, ঠিক আছে। আমিও আমার প্রথম শুনলাম যে শাহাদত মানুষকে টাকা হাওলাত দিছে 4000।
গোপনে দেয়।
4000 টাকা দিছে। আপনি কোনোদিন হাওলাত চাইয়া কি হাওলাত পাইছিলেন?
না।
হ্যাঁ, তা পাইন নাকি? আপনি পাবান কি রে? আপনি তো কাপড় হিয়াইয়া খায়। আপনি কি জীবনে দিব? আমি আমার জীবনে প্রথম শুনলাম শাহাদত হাওলাত দিছে। এই যাবত তো যাই নাই যে শাহাদত হাওলাত নিছে, কিন্তু হাওলাত দেয় নাই। আজকে আমার প্রথম শুনলাম।
এটা আমার বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না।
কিন্তু জানেন, কিন্তু ওটা জানানো হয় না।
ভিডিওটা লং টাইম না করি এ পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।